হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প দায়িত্বের সংসার, লেখনীতে সৌরভের সুবাসিনী, পর্ব 27। গ্রামের বিয়েগুলো শহরের মতো নয়। বিয়েবাড়ি মানেই চারপাশের যত পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে সব মানুষ সবাই এসে আড্ডা, খাওয়া, হাতে হাতে কাজ। বিশেষত নানি দাদিরা হাসি তামাশায় মাতিয়ে রেখেছে। সায়ান অতসী গ্রামে এসেছে মূলত বিয়ে উপলক্ষে। অতসী নিজের ঘরে বসে বাইরে তাকিয়ে দেখছিল সবাই কত আনন্দ আছে। আজকে মেয়েটার হলুদ, আবার বিয়েও। কিছুক্ষণ পর দেখে শুরু হবে অনুষ্ঠানগুলো। কবিতা আবৃত্তি করতে ইচ্ছে করছে, কিন্তু হলো না। কেউ একজন এসে জানিয়ে গেল বড় মা ডাকছে। ঘরের কাছে যেতেই নাকে এলো আতরের মিষ্টি গন্ধ। সালাম দিয়ে ভিতরে প্রবেশ করে অতসী। এসো, তুমি কি ক্লান্ত? বিরক্ত হলে? না, বিরক্ত হব কেন? কাল সকালে চলে যাবে, তাই ভাবলাম এখন কথা বলবো তোমার সাথে। কিছুক্ষণ পর থেকে তো বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আচ্ছা, তোমার প্রিয় রং? কালো। প্রিয় কবি? রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। প্রিয় মানুষ যাকে তুমি অন্বেষণ করো? সর্বশ্রেষ্ঠ মানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে নিজে হেরে কেন গেছে চাচ্ছ? অতসী কোনো উত্তর দিল না, হয়তো কথার মানে বুঝেনি। বুঝেনি। এসো, আমার চুলে তেল দিয়ে দাও। অতসী তেলের বাটি নিয়ে চুলে তেল দেওয়া শুরু করে। মহানবীর চলার পথে যে বিদ্যায় কাটা দিয়ে রাখত, বিপদের সময় মহানবীর সেবা যত্নে সুস্থ হয়ে উঠেছিলেন, জানো? জানি। সর্বকালের সকল মানবের মধ্যে শ্রেষ্ঠ মানব। কতটা সহ্য করেছেন আমরা সবাই জানি। আমরা মহানবীর উম্মত, আমরা কি হার মানতে পারি? অনেক সময় সহ্যের বাইরে চলে যায়। তাহলে শোনো, একটা গল্প বলি। গল্প না, আমার স্বামীর কথা। আমি তখন সবেমাত্র 19 বছর বয়সী তরুণী। আমার স্বামী এলাকার জমিদার, চারিদিকে বেশ নামডাক, সবাই এক নামে চিনে, কারণ সুনাম খুব অল্প দিনে ছড়িয়ে পড়েছিল। একদিন ফেরার সময় কোনো এক জেলের ক্ষতি হয়।
কারণ উনি বহর নিয়ে চলত। নিরাপত্তার বিষয় ছিল কিনা তা দোষ কার কী ছিল জানার প্রয়োজন বোধ করিনি, কিন্তু ক্ষতিগ্রস্ত আঘাতপ্রাপ্ত জেলেকে বাড়ি নিয়ে আসে, চিকিৎসার ব্যবস্থা করে। সুস্থ হলে আমার স্বামী জেলেকে বুকে জড়িয়ে মাপ চেয়েছিল। এই কথা রটনা রটে গেল, আমার স্বামী নাকি জমিদার হওয়ার যোগ্যতা রাখে না, অত্যাচারী ও অহংকারী, জাতপাত মানে না, আরও কত কিছু। একদল লোক, গুটি কয়েক মানুষ ওনার নামে বদনাম ছড়াচ্ছিল। তাদের সাথে যোগ দিয়েছিল এমন কিছু লোক যারা পাত বেড়ে আমার ঘরে ভাত খেয়ে যেত। আমার খাবার খেয়ে আমার স্বামীর নামে চলে, আবার চারদিকে বদনাম ছড়াচ্ছিল। আমার তখন রক্ত গরম, সব দেখে আমিও বেশ রেগে গেছিলাম। কিন্তু আমার স্বামী কোনো প্রতিক্রিয়া নেই, মনে হচ্ছিল যেন কিছুই হয়নি। তখন রাগ আরও বেশি হচ্ছিল। একদিন রাগ দেখালাম, কিন্তু উনি বলল, ইরানি, ওরা চাইছে আমি ওদের মুখ লাগি, কিছু করি, কিন্তু এমন না, কহে যে বড় না সহে যে বড়। শুধু শুধু তাদের কথা চিন্তা করে লাভ নেই। তাদের কাছে সময়ের মূল্য হয়তো নেই, তাই তারা আমাকে নিয়ে ভাবছে, কথা বলছে। কিন্তু আমার তো এত সময় নেই গো, অতটুকু সময় যে আমি অন্য কাজে ব্যয় করে ভালো কিছু করতে পারবো। তুমিও কিছু মনে রেখো না। দেখো না, অন্যমনস্ক হয়ে আজ দুধের পেয়ালায় চিনির বদলে লবণ দিয়েছো। লজ্জা পেয়েছিলাম এবং পরে চিন্তা করে আমার নিজের করা সেটাই ছিল প্রথম এবং শেষ ভুল। চুলে তেল দেওয়ার শেষে অতসী বসে আছে। বড় মা চুল বেঁধে ইশারা করলো অতসীকে কোলে মাথা রাখতে। অতসী চুপচাপ সেই করলো। অতসী চুলে বেলি কাটতে কাটতে বড় মা আবার বলা শুরু করলো, আমি তোমার সম্পর্কে সব খোঁজ নিয়েছি। এতটা প্রতিবাদী অথচ নিজের বাবাকে কোনো দিন কিছু বলো না কেন? বাবাকে কিছু বলা যায় বুঝি? বাবা তো বাবাই। সন্তানকে বাবা যদি মারে এটা মেনে নেওয়া যায়, কিন্তু এর মানে তো এই না যে সন্তান বাবাকে আঘাত করবে। এটা শিক্ষা যা তুমি তোমার মায়ের থেকে পেয়েছো। জানো তো, হিন্দু ধর্মের অতীব গুরুত্বপূর্ণ অধ্যায় কুরুক্ষেত্রের যুদ্ধ। শকুনি মামার চক্রান্তে যখন ভাই ভাইদের মধ্যে যুদ্ধ হয়েছিল, পুরো বংশ নিঃশেষ হয়ে যায়। শুধু পাণ্ডবরা পাঁচ ভাই বেঁচেছিল। শকুনি মামা, যার কথা সব সময় দুর্যোধন এবং তারা 99 জন ভাই শুনত, মানত সেই মামা কিন্তু তাদের মৃত্যুর কারণ হয়েছিল। তুমি সাহসী মেয়ে, এসব ঠুনকো বিষয়ে নিজেকে ছোট মনে করবে না, নিজের দায়িত্ব সবসময় পালন করবে। গুটি কয়েক মানুষের কথায় কান দিলে, নিজেকে আবদ্ধ করে রাখলে হয়তো আজকে দেশ স্বাধীন হতো না। কারণ শেখ মুজিবুর রহমানকে কতটা হেনস্থা করেছিলেন আমরা স্বাধীনতার ইতিহাসে সবাই জানি। তবুও তিনি দেশের কথা, দেশের মানুষের কথা ভেবে এগিয়েছিলেন বলেই কিন্তু আজ আমরা স্বাধীনতা পেয়েছি। কথা শেষ করার আগে শায়ান প্রবেশ করে, গা দুলিয়ে হেসে কোমরে হাত দিয়ে বলে, বড় মা কি বলছো? যাকে বলছো সে কি জেগে আছে? ঘুমিয়ে গেছে। দেখো মেয়েটা এত ঘুমায়। তাতে কি হয়েছে, হয়তো ক্লান্ত। উফ, ও ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে আবার ঘুমিয়ে পড়ে। উচ্চস্বরে হেসে উঠল শায়ান। অতসীর যখন ঘুম ভাঙল, শায়ানকে দেখল বড় মা খাইয়ে দিচ্ছে। আপন বলতেই বড় মা শুধু আছে। অতসীর বেশ লাগলো। বড় মা হাত দিয়ে ইশারা করলে পাশে গিয়ে বসলো। বড় মা ভাতের লোকমা তুলে ধরল। অতসী বিনা বাক্যে মুখে তুলে নিলেই শায়ান বলল, এহ সি, ঘুম থেকে উঠে ফ্রেশ না হয়ে কেউ খাবার খায়? তুমি কি অপরিষ্কার অতসী, ইয়াক। অতসী রাগে কটমট করে তাকালো শায়ানের দিকে। শায়ান বড়মার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা বড়মা, আগে তো শুনেছিলাম এ বাড়িতে জিন আছে, এখন কি আছে? কিছু জিনিস তো বাবা থাকেই, এরা বান্দা পড়ে যায়, বাড়ি ছেড়া চাইলেও যায় না। অতসী ঢোক গিলে শায়ানের দিকে ফেল ফেলিয়ে তাকিয়ে রইল। খাওয়া শেষে শায়ান অতসীকে জোর করে নদীর পাড়ে নিয়ে যায়। আমি সাঁতার জানি না মিস্টার মাহমুদ, প্লিজ, ভয় লাগে। আমি তো আছি, পানির স্রোত দেখুন, ভেসে যাব তো। চুপ চুপ, একদম চুপ। না প্লিজ এসো, না হলে রাতে জিন আসলে আমাকে ডাকতে পারবে না। এবার অতসী চুপচাপ পানিতে নামে। শায়ানের দুই হাত অতসীকে ঝাপটে ধরে আছে। অতসী এখনও চোখ বন্ধ, মনে হচ্ছে পায়ে এই বুঝি সাপে পেঁচিয়ে ধরবে। শায়ান ধীরে ধীরে আর একটু গভীর পানিতে যাচ্ছিল। হঠাৎ অতসী শায়ানকে বলল, মিস্টার মাহমুদ, আমাকে একটু উঁচু করবেন? শায়ান কোমর ধরে উঁচু করায় অতসী দু হাত রাখে শায়ানের কাঁধে। হঠাৎ অতসীর কি হলো সে নিজেও জানে না, কিন্তু এক সুপ্ত ইচ্ছা যেন পূর্ণতা পেতে চলেছে। ভর সামলে হঠাৎ নামা এক পশলা বৃষ্টির মতো অবাধ্য চুমুতে ভরিয়ে দেয় শায়ানের গাল, কপাল এবং দু চোখের পত্রপল্লব। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন গল্পগুলো কেমন হচ্ছে। ভালো থাকবেন।